খাসির পায়ার স্বাস্থ্যকর রেসিপি। খাসির পায়ের মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। খাসির পায়া সবাই রান্না করতে পারে বন্ধুরা। আমি যেভাবে এটা রান্না করেছি, আমি আমার মতো করে রান্না করেছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। Chobir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে যদি প্রথমে এসে থাকেন বন্ধুরা, তাহলে আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। প্লিজ বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করবেন লাইক দিয়ে। আমি এখানে 6টা খাসির পায়া নিয়েছি। আর এই খাসির পায়ের মধ্যে লোম থাকে, চামড়াটা থাকে। অনেকে চামড়াটা পুড়িয়ে দেয়, কিন্তু আমরা সেভাবে রান্না করি না। খাসির যে চামড়াটা, ওটা ছোট্ট ছুরি দিয়ে চামড়াটাকে এইভাবে কেটে পরিষ্কার করে দেয়। এই খাসির এই পায়াগুলো আমার ভাই পরিষ্কার করে নিচ্ছে। চামড়াগুলো ছোট্ট একটা ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দেবে। এই দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে পরিষ্কার করে নেবে। সব পায়াগুলো ঠিক একই প্রসেসে পরিষ্কার করে নেবে। একবার এইভাবে খাসির পায়া রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই খাসির পায়া। খাসির পায়াগুলো পরিষ্কার করা হয়ে গেছে। চামড়াগুলো কেটে পরিষ্কার করে এইভাবে ছোট ছোট টুকরো করে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন রান্না করব। এখানে রান্নার জন্য আমি একটা কুকার নিয়েছি। কুকারের মধ্যে ধুয়ে রাখা পায়াগুলো দেব। দেব পরিমাণ মতো লবণ, দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ আর হাফ চামচ। দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচের থেকে একটু বেশি ভাজা জিরে গুঁড়ো, দেব 1 চামচ আদা রসুন বাটা, অল্প সরিষার তেল। যেহেতু এটা স্বাস্থ্যকর রেসিপি, এটা আমি মশলাটা খুব একটা দেব না। আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। এটা ম্যারিনেট করা হয়ে গেছে। এখন দেব জল। এটা সেদ্ধ হতে টাইম লাগবে, তার জন্য একটু জল দিয়েছি।
খোলো একটু ফোনটা।
আর দিতে ভুলে গেছি, এখানে দেব এক টুকরো তেজপাতা, দুটো টুকরো করে দিয়েছি। এখন কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসটা অন করে আমি কুকারটা গ্যাসের মধ্যে বসিয়ে দেব।
আমি এখানে লো ফ্লেমে রেখে 4টে সিটি দিয়েছি বন্ধুরা। আর লো ফ্লেমে রেখে যদি 4টে সিটি দেওয়া হয় তাহলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই দেখুন নরম হয়ে গেছে, এটা নরম হয়ে গেছে। এখন আমি দেব ধনে পাতা কুচি। ধনের পাতা দিয়ে আর একবার নাড়াচাড়া করে নেব। আর আমি খাসির পায়ের মধ্যে পেঁয়াজ দিই নাই, এই পেঁয়াজটা আমি আলাদা করে তেলে পেঁয়াজটা বেরেস্তা করে দিয়েছি। আমি পেঁয়াজ বেরেস্তা আর তেলটা এখন ওই রান্নার মধ্যে দিয়ে দিয়েছি।
এই হয়ে যাবে।
আরও কিছুক্ষণ একবার নাড়াচাড়া করে একবার জাল করে নেব
লবণ হয়ে গেছে। হ্যাঁ, লবণ হয়ে গেছে। হুম।
2 মিনিটের মতো। এখন হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে আর খেতে দারুণ হয়েছিল বন্ধুরা। দুর্দান্ত স্বাদের এই খাসির পায়া রান্না, একটা স্বাস্থ্যকর রেসিপি, কম তেল মশলাযুক্ত, স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। কেমন লেগেছে এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবার দেখা হবে পরের ভিডিওতে।